গ্রহণ করা হবে। এরপরও আমাদের নিজেদেরকেও সতর্ক থাকতে হবে।
আপনাদের র‍্যাবের কতজন সদস্য এই পূজাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কাজগুলো করতেছে? এটা
আমার দেখেন, র্যাব ইলেভেন শুধু নারায়ণগঞ্জ না, র্যাব ইলেভেনের দায়িত্বপূর্ণ এরিয়াটা অনেক বড়, সাতটা ডিস্ট্রিক্ট দেখাশোনা করছে। সেই নারায়ণগঞ্জের জন্য আমাদের প্রায় আপনার দুইটা দুইটা প্লাটুন নারায়ণগঞ্জের জন্যই সর্ব বিভিন্নভাবে, এর পাশাপাশি সাদা সাদা পোশাকেও থাকবে আমাদের মনিটর করার জন্য। আমাদের এরিয়াটা অনেক বড়, তো সাতটা ডিস্ট্রিক্টে আমাদের দিতে হবে। এখানে প্রায় আমাদের ব্যাটালিয়নে প্রায় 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 পাঁচশো জনের মতো এই লোকগুলো এই সাত ডিস্ট্রিক্টে আমরা দায়িত্ব পালন করব।
মাঠে কাজ করছেন র্যাব এগারো আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিক রাখতে, সেই হিসেবে দুর্গাপূজায় কোনো ধরনের সংখ্যা আশঙ্কা করছেন কিনা?
দেখেন, সংখ্যাটা তো হচ্ছে একটা এটা সংখ্যা তো আমরা এবার কোনো সংখ্যা করছি না, তারপর আবার উড়িয়েও দেওয়া যায় না। এটা ভবিষ্যৎ তো কখন কোন জায়গায় কোন ঘটনাটা ঘটে। সো ফার is good, এখন পর্যন্ত নারায়ণগঞ্জ নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। দু একটা অন্যান্য জায়গায় আমরা শুনেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মাধ্যম আপনাদের মাধ্যমে, বাট নারায়ণগঞ্জে এখন পর্যন্ত এই ধরনের কোনো গুজব বা কোনো ধরনের ঘটনা ঘটে নাই। আমরা প্রত্যাশা করব এভাবেই যেন আমরা এই উৎসবটা সুন্দরভাবে উদযাপন করতে পারি।